আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে অনেক সুন্দর কিছু ঈদের রেডিমেড ড্রেস নিয়ে। তো ফার্স্ট অফ অল এই থ্রি পিসটা দিয়ে স্টার্ট করছি। চারটা কালার হবে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা সিল্কের মধ্যে, ঠিক আছে? চিনন সিল্ক, ভিতরে ইনার হবে, গলায় হাতায় জামার নিচে মাল্টি কালারের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওনাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে উনিশশো টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
উনিশশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আরেকটা কালার হবে এই যে জাম কালার, বডি সাইজ ছত্রিশ থেকে আবার চুয়াল্লিশ। এই যে জাম কালারটা, এটা অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
এটা পড়তেছে উনিশশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
উনিশশো টাকা। বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি
এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
জি উনিশশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
দেন এটা একটা আছে বটল গ্রিন কালার, বটল গ্রিনটার হচ্ছে স্টেপ করা কাপড় থাকবে, ঠিক আছে? এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
এটা পড়তেছে উনিশশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
উনিশশো টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে আপনার কালার একটাই পাচ্ছেন, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, নিচে কাটওয়ার্ক করা, ভিতরে ইনার আছে।
দেখেন ওটা দেখেন,
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা পড়ছে উনিশশো টাকা।
এটা পড়তেছে উনিশশো টাকা।
ওকে, আঠারোশো টাকা।
সরি, এটা আঠারোশো টাকা আপু। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
আর ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা দেখুন, এটা খুব সুন্দর একটা গাউন, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামার নিচে কাজ, হাতায় মাল্টি কালারের কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
আঠারোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট, আর একটা কালার হবে এটা। প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, আঠারোশোতে পেয়ে যাচ্ছেন।
এগুলো অল্প কিছু প্রোডাক্ট আর অ্যাভেলেবেল আছে।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কামিজ, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, সম্পূর্ণটা জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ এবং ওড়নাতেও কাজ হবে অল ওভার। এটার দাম কত পড়ছে?
এটা পনেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
পনেরোশো টাকা। নেক্সটটা দেখাই, জাম কালার, আর একটা হবে রেড কালার, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ, সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি আছে?
জি পনেরোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি পনেরোশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা তিনটা কালার, সো এটা স্কাই কালার, গলায় হাতায় সম্পূর্ণ ড্রেসের কাজ, জামার নিচে কাজ থাকবে, কাটওয়ার্ক করা আছে, সালোয়ার হবে, ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা। দাম কত ভাই এটা?
এটা পড়তেছে আজকে অফার থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা ল্যাভেন্ডার কালার, তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
কেউ পাঁচটা ড্রেস একসাথে নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকবে। জি তেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এটাও সেম তেরোশো পঞ্চাশ।
কেউ হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করবেন, সালোয়ার নাকি থাকবে তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গাউন, এটা বডিতে হাতায় জামার নিচে কাজ থাকবে।
এটা খোলো, ওই কালারটা খোলো,
এটা হচ্ছে আপনার সাথে সালোয়ারটা পাবেন প্যান্ট কাটিং এর মধ্যে আর রেড কালারের।
খোলা লাগবে না, দিয়ে দাও।
আচ্ছা, আর ওড়নাটা হবে জর্জেটের মধ্যে পার্ল ওয়ার্ক করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে তেরোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি,
বডি সাইজ ছত্রিশ থেকে একদম চল্লিশ পর্যন্ত হবে।
ব্ল্যাক কালার আর একটা হবে হোয়াইট কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
জি এগুলা পনেরোশো পঞ্চাশ করে ছিল, আজকে অফার থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা নায়রা, এটা দুইটা কালার, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
একদম সীমিত প্রোডাক্ট আছে।
দামটা পড়ছে এটা
এটা পড়তেছে ষোলোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
ষোলোশো টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ব্ল্যাক আর একটা হবে মাস্টার্ড। প্রাইস পড়ছে এটা
এটা মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো। নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কালার পাবেন, এটা সম্পূর্ণ ড্রেসটাই এমব্রয়ডারি করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে পিওরের মধ্যে কাজ করা। এটার দাম পড়ছে
এটা পড়তেছে তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হচ্ছে ক্রিম কালার, সেম সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, জি,
এটা আছে ব্ল্যাক কালার, একই দাম তেরোশো পঞ্চাশ। সালোয়ার নাকি থাকবে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা হচ্ছে কালার পাচ্ছেন অনেকগুলো। নায়রা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, বডিতে, হাতায়, জামার সাইডে, নিচে, সালোয়ার নিচেও কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে,
রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ছত্রিশ থেকে এটা ব্ল্যাক, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
ছিচল্লিশ পর্যন্ত হবে। চোদ্দোশো পঞ্চাশ,
দেন এটা একটা আছে ব্লুর মধ্যে, প্রাইসটা কি চোদ্দশো পঞ্চাশ।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে
চোদ্দোশো পঞ্চাশ। এগুলা হচ্ছে পনেরোশো পঞ্চাশ করে ছিল সব, আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে সেম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
নেক্সট কালেকশন গুলো দেখাই। নেক্সট হবে এটা পিঙ্ক কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
ওকে, আরেকটা হবে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার, গলায় কাজ, হাতায় কাজ, কলি করা আছে। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার, আর ওড়নাটা হবে দুই সাইডে সিকোয়েন্সের কাজ করা। দাম কত এটা ভাইয়া?
এটা চোদ্দোশো টাকা আপু।
কালার দেখাচ্ছি চোদ্দশো, ব্ল্যাক, এটা হচ্ছে ওয়াইন কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ, ওয়াইন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে। জি, এটা পড়তেছে চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। এটা white colour, same price only চোদ্দশো টাকা, সালোয়ার নাকি থাকবে।
চোদ্দোশো টাকা,
ওকে, চোদ্দশো টাকা। আরেকটা হবে এটা রেড কালারের মধ্যে, এটা একই প্রাইস চোদ্দশো টাকা অনলি। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে মাত্র চোদ্দশো।
চোদ্দোশো টাকা।
সো যারা নিতে চান সবাই ড্রেসটা নিউ ইয়র্ক সিটি কমপ্লেক্স বিশাল বিলাস চতুর্থ তলা, শপ নম্বর বিরানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।